জি, হাতি করেন, মুষ্টি করেন, হাত উঁচা করেন, চোখ বন্ধ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হজরতগণ, আপনারা যেখানে আছেন, যে অবস্থা আছেন, অতি দ্রুত এই রোগী লাবণীর হাতের উপরে উপস্থিত হন। আপনারা অতি দ্রুত লাবণীর হাতের উপর উপস্থিত হন। আপনারা অতি দ্রুত লাবণীর হাতের উপর উপস্থিত হন। আমিন আমিন আমিন। আল্লাহ সাহায্য করা, আমিন। আপনারা লাবণীর হাতের উপর উপস্থিত হয়ে থাকলে হাতকে নিচের দিকে ঝুঁকায় দেন, হাতকে নিচের দিকে ঝুঁকায় দেন। আপনারা উপস্থিত হয়ে থাকলে হাতকে নিচের দিকে ঝুঁকায় দেন। জি জি, আলহামদুলিল্লাহ, আপনারা উপস্থিত হয়েছেন, শুক্রিয়া। আপনারা হাতটা স্বাভাবিক রাখেন হজরতগণ, হাতটা স্বাভাবিক রাখেন। তো এই রুগী নাম হচ্ছে লাবণী। এই রুগীর দেখেন জিন জাদুর কিছু সমস্যা আছে, তো আপনার একটু চেক দিবেন। যদি জিনের সমস্যা থেকে থাকে তাহলে হাতকে নিচের দিকে নামায় দিবেন, আর যদি জাদুর সমস্যা থেকে থাকে তাহলে হাতকে উপর দিকে উঠাই দিবেন। আপনারা এখনই আমাকে জানান। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জিনের সমস্যা থাকলে হাত নিচের দিকে নামায় দেন, জাদুর সমস্যা থাকলে হাত উপর দিকে উঠাই দেন। আর দুটোটার সমস্যা থেকে থাকলে পরবর্তীতে আমি সেই ব্যবস্থাটা বলতেছি। নিচেই।
পরে কল দাও। হ্যাঁ হ্যাঁ, তোমার দাদি আনি কেটে গেছে, উপর দিকে উঠছে।
আচ্ছা ঠিক আছে, জাদুর সমস্যা আছে, ঠিক আছে। হজরতগণ, যে জাদুগুলো আছে, একটা কল আসাতে এটা ভিডিওটা একটু কেটে গিয়েছিল। হজরতগণ, যে জাদুগুলো আছে লাবণীর নামে করা, মাথা থেকে পা পর্যন্ত বাইরের নামে যেখানে যত জাদু করে রাখা হয়েছে, এই কাজগুলো যদি আপনারা কেটে দিতে পারেন জাদুগুলো, তাহলে হাতটা নিচের দিকে ঝুঁকায় দেন, আমাদেরকে জানান। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যে হজরতগণ, আপনারা করতে পারবেন, হাতটা স্বাভাবিক রাখেন। যে জাদুগুলো আছে এগুলো আপনারা সব কেটে দেন। কাটা শেষ হলে হাতকে উপর দিকে উঠাই দিবেন, কাটা শেষ হলে হাতকে উপর দিকে উঠাই দিবেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, আমিন আমিন আমিন। হজরতগণ, এর জাদু সকল কাটা হলে আপনার হাতটা উপর দিকে উঠাই দিবেন। এর যে সমস্যাটা হয়, অস্থির অস্থির লাগে, কিছুই খেতে পারে না, খাবার খেলে বমি বমি আসে। এর পেটে কিছু জাদুকর আছে, সেগুলো ধ্বংস করেন।
মোবাইল নারায়ণ না বেশি,
হ্যাঁ।
মোবাইল বেশি নারায়ণ না, একভাবে ধরে রাখেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি জাদুগুলো কাটা শেষ করেছে মোয়াক্কেলগণ, জাদুটা কাটা শেষ করছে, হাতটা রুগীর উপরের দিকে উঠতেছে। যে হজরতগণ, আপনাদেরকে শুকরিয়া, জাজাকাল্লাহ খায়ের। লাবণীদের বাড়িটা একটু চেক দিয়ে দেন, হাতটা স্বাভাবিক রাখেন, আর ওঠানো লাগবে না, ওখানে রাখেন। লাবণীদের বাড়িটা চেক দিয়ে দেন এবং এছাড়া শরীর ছাড়া আরও কোথাও কোনো জাদু আছে কিনা সেগুলো যদি থেকে থাকে সেগুলো কেটে দেন। যদি কমপ্লিটলি কাজ শেষ হয়ে যায় তাহলে হাত নিচের দিকে নামাই দিবেন। আর এই জাদুগুলোতে যদি কোনো জিন্নাত নিযুক্ত থাকে তাদেরকে আপনারা বন্দি করে দিবেন। কমপ্লিটলি কাজ শেষ হলে পরিপূর্ণভাবে হাত নিচের দিকে নামাই দিন, আমাদেরকে জানাবেন। যে আমরা দেখতে পাচ্ছি হাত নিচের দিকে নামতেছে, অর্থাৎ আমাদের হাতের উপর যে মোয়াক্কেলাত হাজির করা হয়েছিল ওনারা কাজটি কমপ্লিট করেছে, আলহামদুলিল্লাহ। জি হজরতগণ, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। আপনারা হাত থেকে সরে আসেন, চলে আসেন, হাত থেকে চলে আসেন। যে এখন তাকান, তাকান, মোবাইলটা ওনার দিকে ধরেন। এখন কি শরীরে একটু হালকা হালকা লাগে কিনা দেখেন তো।
বুঝি না তো।
এমনি আগে যে ভাবটা ছিল ওরকমই আছে না একটু স্বাভাবিক লাগে?
না, ভালো লাগতেছে একটু।
ভালো লাগতেছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, এক গ্লাস পানি আনেন, আমি পরে দিতেছি, ঠিক আছে? পেটের ভিতরে কোনো পয়জন থাকলে আপনার বমি হবে পানিটা খাওয়ার পরে, সেগুলো বেড়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। এমনি জাদু সব কাটা হয়েছে, জাদু ধ্বংস করে দেওয়া হয়েছে।